মণ্ডলীর লোকদের কিসে সব থেকে স্ট্রং হতে বলেছে? সুসমাচারে। যে সুসমাচার তোমরা পেয়েছো, যে কারণে প্রভুতে এসেছো, প্রভুকে তোমরা জেনেছো যে প্রভু আমাকে উদ্ধার দেওয়ার জন্য নিজের জীবনকে ক্রুশে দিয়েছে, তার পবিত্র রক্তকে ঝরিয়েছে, চাবুকের ঘা খেয়েছে। সেই সুসমাচার নিজে পেয়েছো, সেই সুসমাচারেও টিকে থাকো, সেই সুসমাচার দুসরা জনকে দাও। এইটাই হচ্ছে প্রভুতে অরিজিনাল লাইফ। আমেন। কারোর অরিজিনাল লাইফ যেন ব্লেসিংয়ে যেন না হয়। লোকরা ধোকা খেয়ে যায়। কি ভাবছে, আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ আসবে তবে খুশ, ব্লেসিং আসবে তবে খুশ। নো, ব্লেসিং তো আপনা আপ আসবে একদম। ঈশ্বরের বাক্য বলছে, আগে আমার রাজ্য আর ধার্মিকতার বিষয়ে খোঁজ করো, তো দুনিয়ার সারে বস্তু আপনা আপ তোমার পিছু পিছু দৌড়াবে একদম। এখানে সাধু পৌল মণ্ডলীকে প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থানের বিষয়ে শেখাচ্ছে যে প্রভু যীশু যদি বেঁচে উঠেছেন, তো তোমরাও আশা ছাড়বে না, ঈশ্বর তোমাদেরকেও শেষ দিনে বাঁচিয়ে তুলবেন।